আর একটা উদাহরণ দিয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। বন্ধুরা আমার, একজন সন্তানের মা তার ডিজিটাল কায়দায় সন্তানকে শিক্ষা দিচ্ছে, কয় বাবা যখন তোমার প্রসাব বের হবা তখন কবা আম্মু আমি গান শোনাই। আম্মু, আমার বিরক্ত আছেন ভাই? আম্মু আমি গান শোনাই, মানে প্রসাব করার নাম গান শোনানি। ডিজিটাল যুগে ডিজিটাল শিক্ষা দিচ্ছে মা। কয় বাবা যখন তোমার প্রসাব বের হবে তখন বলবা আম্মু আমি গান শোনাই, আম্মু আমি গান শোনাই। যখন সন্তানের প্রসাব বের হয় ডাক দেখো আম্মু আমি গান শোনাই, আর প্রসাব করে দেয়। সন্তান গেছে নানার বাড়িতে রাতের বেলা, রাত যখন গভীর হয়ে গেছে সন্তানটা নানার কাছে ঘুমাইছে, মাঝরাতে প্রসাবের চাপ দিছে সন্তানের, ডাক দেখো ও নানা আমি গান কব, আমি গান কব। নানা বোঝে না ছেলে প্রসাব করবে, কয় না না আমি গান কব। কয় ভাই রে ভাই, এত রাত্রে তোর কেটা গান শুনবে রে বাবা, তোর হাত পা ধরে কই সকালবেলা গান বলিস, এখন মানুষের ঘুম নষ্ট করিস না। কয় না না, কেটা গান শুনবে আর কে গান শুনবে না এটা আমার দেখার টাইম নাই, এখন আমি গান কব। কয় না রে ভাই, আমি তোর হাত পা ধরে বলি এখন তুই গান কইস না। কয় সকালবেলা গান। কয় না না আমি গান কব, আমি গান কব। না না বোঝে না ছেলেটা প্রসাব করবে। বন্ধুরে প্রসাবের ব্যাগ দিয়েছে জোরে, নানা যেই মাত্র ঘুম আসছে বন্ধুর প্যান্টের চেন খোলা, নানার কান বরাবর দিছে মুছে। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে নানা লাভ দিয়ে ডাক দিয়ে কই কে রে কি করলা? কয় নানা আমি যে বললাম আমি গান কব। কয় গান করার নাম প্রসাব, প্রসাব করার নাম প্রসাব করার নাম গান শোনানি। কয় হ্যাঁ নানা প্রসাব করার নাম গান শোনানি। কয় কে তোকে শিক্ষা দিচ্ছি? কয় ও নানা আপনার মেয়ে তো আমাকে শিখাইছে, বাবা যখন তোমার প্রসাব বের হবা তখন বলবা আম্মু আমি গান শোনাই, এই জন্য আম্মু নাই এই জন্য আমি তোমাকে বললাম গান কব। বন্ধুরে আজকে আমরা ডিজিটাল যুগে ডিজিটাল সন্তানদেরকে শিক্ষা দিছি। বন্ধুরা আমার আল্লাহর বান্দারা দেখবেন বন্ধুরা আমার, যেটা বড় সন্তান সেইটাকে বানাই ডাক্তার, যেটা মেধাবী সেইটাকে বানাই ইঞ্জিনিয়ার, আর যেটা হাত পারে পায় না, চোখে কম দেখে কানে কম শোনে, শরীর দুর্বল, ওইটাকে দেয় মাদ্রাসায়। কতক্ষণ ঠিক কিনা? কয় তুই আর কি করে খাবি, মাদ্রাসায় পড়ে হুজুরগিরি করে খা। আহারে হুজুরের দাম তো বুঝলেন না বাবা, যদি হুজুরের দাম বুঝতেন, টুপিওয়ালার দাম বুঝতেন, জুব্বাওয়ালার দাম বুঝতেন, তাহলে বড় সন্তানটাকে হক্কানি আলেম বানাইতেন, মেধাবী সন্তানটাকে হাফেজে কোরআন বানাইতেন। বন্ধুরে ডাক্তার হন সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হন সমস্যা নাই, জজ হন, ব্যারিস্টার হন সমস্যা নাই, কিন্তু আপনার জীবনে যদি কোরআন হাদিস থাকে কোনো সমস্যা নাই। ওই ডাক্তার হয়েও যদি তার জীবনের মধ্যে কোরআন হাদিস থাকে তাহলে সে রোগীর সঠিক সেবা দিবে। আর যদি বন্ধুরা আমার ইঞ্জিনিয়ার হয়েও যদি বন্ধুরে তার জীবনের মধ্যে যদি কোরআন হাদিস না থাকে, বন্ধুরে ইঞ্জিনিয়ার হয়েও রাস্তার মধ্যে রটের বদল বাঁশ ঢুকে দেবে। কথা বলেন ঠিক কিনা?